আর আমার মাথায় টুপি ফেলতে মনে চায় না তোর নামাজ পড়তে মনে চায় না আর আমার নামাজ সারতে মনে চায় না একক তো নামাজ যদি জামাত তরক হয় বড় ব্যথা আর তোর নামাজ পড়তে ভালো লাগে না ইমামের রাত লম্বা দিনে মনটা খারাপ আর যারা নামাজে মজা পায় ওই বান্দার ইমামের কেরাত যত শুনে বেশি ততই মজা পায় আলহামদুলিল্লাহি রব্বিল الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إرنا بيروم ترضا زي بامبامو دين إرنا بيرومو أكبر فيجي ওই বান্দা নবীকে নাতেই খাও দান্দান দান করেছে যেই বান্দা মদিনার ঘেরাম একবার পেয়েছে ওই বান্দা মদিনার জন্য পাগল হয়েছে ভেতরে আমার একটা পিপিলিকা বাই মদিনার পাগল খাদা আল্লাহ রদিনার বারবের কবুতার রানা হয় ওরে তান্দা যার মধ্যে দিনের মধ্যে তামান্না তৈরি করো তামান্না তৈরি করো বাচ্চা তো মা কয়া ডাকে আম্মু কয়া ডাকে আম্মু কয়া ডাকে মা কিন্তু প্রথম ডাকটাই শুনতে পেরেছে কিন্তু জবাব দেয় না কারণ মায়ের দিল দেব মা বাচ্চা যখন ডাকে মায়ের কলিজায় বড় মহাব্বার জন্ম নেয় জন্য একবার ডাকে সারা দেয় না মা চায় বারবার বারবার যেন বান্দা আমাকে ডাকে সন্তান আমাকে মা মা ওরে মা যদি বাচ্চার আম্মা ডাকটা বারবার শুনতে মজা পায় আমার আল্লাহর কি মজা লাগবে না আল্লাহ কি চায় না বান্দা তুই আল্লাহকে বারবার বারবার আল্লাহ বলে ডাগুলি এরে নবির বড় খুশি হয়ে যাবেন কারণ আল্লাহ ছেলে নাই মেয়ে নাই বড় আদর করে মানুষ বানাইছেন বান্দা তুই আল্লাহকে আল্লাহ বলে ডাকবি ওরে নবীর উন্মতের দল নবীর মোহাব্বত অন্তরে জমা করো দিনের মধ্যে তামান্না তৈরি কর আল্লাহর কাছে বলো আল্লাহ তুমি মদিনার মোহাব্বত অন্তরে জমা করে দাও নবীর সুন্নতের মোহাব্বত অন্তরে জমা করে দাও এর নবীর উন্মতির মাথার টুপি নবীর সুন্নাত টুপির মধ্যে ময়লা लागले সহ্য করতে পারি না তাড়াতাড়ি ধোয়া নেওয়ার জন্য চেষ্টা করি আর বান্দা তুমি যারা টুপি পরো না তুমি তো এই টুপির মর্ম কখনো বুঝবা না যেই বান্দা নবীর একটা সুন্নাত টুপির পাগল অন্তরে সেই বান্দা যদি শুনে কেউ গালি দিছে সহ্য করবে ওরা মদিনার সুন্নতির মধ্যে যেই মজা পেয়েছে তুমি তো বুঝবা না তুমি উল্টা ফতোয়া দাও টুপি মাথায় দিলে মাথা ঘর ভয় আর ওই বান্দা কুপির উপরে পাগরি বেঁধে চলে আর চোখের পানি সেরে কাঁদে আল্লাহ করে দাও আল্লাহর সাথে কথা বলার জন্য যায় না মাঝে হাজির আমার মাওলার সাথে মোলাকাতের জন্য গভীর রাতে হাজির হয়ে যায় আর বলে ও মালিক তুমি আমাকে খালি হাতে ফিরাইয়া দিও না করে দাও আল্লাহ জীবনে এমন নাই ও জাহান নামের অবস্থা অন্তরে জমা হয়ে গেল জাহান নামের ভয় দুনিয়ার গরম সহ্য করতে পারি না ও আল্লাহ তোমার বানানো জাহান নামের আজাব কিভাবে সহ্য করব করে নবীর উন্নতের দল সেই বান্দা আল্লাহকে আসল মনে করবে নবীকে আসল মনে করবে ওই বান্দা আল্লাহর জন্য নবীর জন্য জীবন দিতেও চিন্তা করে না কারণ তার কাছে আমার আসল হলো আল্লাহ ওই মুমিনের কাছে আসল হল আমার নবী শরীর মোবারকে যেই নবীর শরীর মোবারকের ঘাম থেকে মেস্কের গ্রাম পাওয়া যায় জানা এসা বলেন নবীজির ঘাম আমি বোতলে বলে রাখতাম আর বড় বড় অনুষ্ঠানে মেস্ক হিসাবে ব্যবহার করতাম যেই নবীর শরীরে মশা পড়ে না হারাম ওই নবী আমার মক্কার পাগল এসেছে সে পাথর মেরে তারাই তাই ফের বাচ্চা বাচ্চাগুলো পাথর বৃষ্টির মতো যখন নিক্ষেপ করা শুরু করলো রহমাতুল শরীরের মধ্যে পাথর পরে পরে রক্ত ছড়তেছে রক্ত গুলো রক্ত পরে শরীরের থেকে জুতা পর্যন্ত আটকায় গেল দল শরীরের মধ্যে রক্ত বৃষ্টির মতো প্রবাহিত হচ্ছে আমার রহনা তুললি না এত কান্নার আওয়াজ কান্না আল্লাহ পর্যন্ত সহ্য করতে পারলেন আল্লাহ দেখে বলেন জিব্রাইল জলদি করে যাও আমার নবীর অর্ডার করো এখনই আমি তাই ফের সব ধ্বংস করে দে কেমন মায়ার নবী আমার কেমন দায়ার নবী আমার জিব্রাইল বলা মাত্র নবী বলেন মারবা আমাকে চিনে না যদি চিনত আমাকে ওরা পাথর মেরে রক্ত ঝরাতো না সেই নবীর দিন আজ কোথায় রে মুমিন কোথায় গেল নবীর সে আদর্শ রে মুমিন আজকে তুমি মুসলমান দাবি করো তোমার চলাফেরায় নবীর সুন্নত নাই আল্লাহকে ভয় করু আল্লাহর ভয় যতদিন পর্যন্ত আসবে না আমলের আগ্রহ হবে না আর আল্লাহর ভয় অন্তরে ততদিন পর্যন্ত আসবে না যতদিন পর্যন্ত একজন আল্লাহওয়ালার বন্ধু হতে না পারবা আল্লাহওয়ালার বন্ধু হয়ে যাও আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকা না ছেলে তুমি না কামনের জন্য সামন দিকে আগাও যুবক মসজিদেrawData নামাজ আদায় করবে দিলটা নরম হয়ে গেল ইমাম সাহেব ওযু করতে এসে দেখে এলাকার বড় চাদাবা সন্ত্রাসী মসজিদের বারান ইমাম ভয় পেয়ে গেল যুবক বলে ভয় পেও না আমি আজ গরম মেজাজ নিয়ে আসিনি দুর্বল নিয়ে আসি তওবার নিয়তে আসি ইমাম সাহ উজু শিখাইয়া দিলেন যুবক অজু করে নামাজের মোসাল্লায় দাঁড়ায় গেল নামাজ আনতে ইমাম সাপ যুবকের নিয়া কামরায় নিয়ে বলে যুবক কি চাও বলে আমি তহবা করে দিনের পথে চলতে চাই ইমাম সাহেব বলেন তুমি তো করো করে একজন খাটি আল্লাহওয়ালার সাথে সম্পর্ক জোড়ায় দাও কই পাই আল্লাহওয়ালা চিনি না বলে যা অমুক এলাকায় জংলার কিনারে একজন আল্লাহওয়ালা আছে তার সাথে বন্ধুত্ব তৈরি করো আল্লাহর বান্দা রানা ওই এলাকায় খুঁজতে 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 চলে গেলেন একজন আল্লাহওয়ালার সন্ধান পাওয়ার জন্য আল্লাহওয়ালার সন্ধান পেতে গিয়া সালাম দিয়া ডাকলেন ঘরের মধ্যে কে আছে আমি এক আগন্ত যুবক একটু কথা আছে ঘরের থেকে আওয়াজ নাই আবার যুবক ডাক দিল কোন সারা নাই আবার ডাক সারা নাই একটু কঠিন আওয়াজ দিয়া বললো ঘরে কি কেউ নাই হঠাৎ করে একটা মহিলার কণ্ঠ ভেসে আসলো ডাক দিয়া বলে কে তুমি আমি যুবক কি চাও বলে এই বাড়ির আল্লাহওয়ালার কাছে আমি বায়াত হতে চাই মহিলা কর্কশ মেজাজ নিয়ে কিছু বাজে কথা যুবকের বলল যে এখানে না থাক নতুন যুবক দিন চিনি না হঠাৎ এই মহিলার বাজে কথা শুনে মনটা খারাপ বিদায় হয়ে যাবে প্রতিমধ্যে একজন পরিচিত আল্লাহর এক বান্দা আল্লাহওয়ালার বন্ধু ডেকে বলে কই যাও আসিনাম আল্লাহর সাথে মোলাকাতের জন্য ঘরের ব্যবহার ভালো না ফেরত বলে দাঁড়াও আমরা আল্লাহওয়ালাকে চিনি তার ব্যবহার বলো খারাপ নয় বিবির ব্যবহার খারাপ হলেও আল্লাহওয়ালা একজন খাটি আল্লাহওয়ালা দেখা করে তার বলে যাও যুবক বলে কোথায় বলে জুনাল্লার বলি বড় গলি জঙ্গলের মধ্যে কাঠ কেটে কেটে মাথায় করে বাজারে নিয়ে বিক্রি করে তার উপরে তার জেন্দিগি চালায় তুমি রাস্তার কিনারায় দাঁড়াও ওই আল্লাহ বলি এই পথে আসবে তোমার সাথে মোলাকাত হয়ে যাবে যুবক রাস্তার ধারে দাঁড়িয়ে গেল কিছুক্ষণ পর তাকায় দেখে একটা বাঘের পিঠে পাগড়িওয়ালা বুজুর্গ বসে আছে যুব তাকায় দেখে বাঘের পিঠে এক পাগড়িওয়ালা বসে আছে লাকড়ির বোঝা হাতে একটা লাঠি যুবক বাঘ দেখে ভয় পেয়ে গেল পিছপা হতে লাগলো বাগের পিঠে আরোহিত ব্যক্তি পাগড়িওয়ালা এলাকায় যুবক দাদা কোন ভয় নাই একটু দাঁড়াও ভয় পাওয়ার কিছু নাই যুবক দাঁড়ায় গেল আল্লাহর ওলি কি নারায়েশলে তাকায় দেখতেছে ওই আল্লাহর ওলির হাতে যে লাঠি দেখছিলাম এটা লাঠি না জঙ্গলার বড় একটা সাপ যুবক কথা পরে আগে জবাব দেন স্ত্রীর ব্যবহার এত খারাপ কেন দেন না কেন হাসান বলেন যুবক তুমি আমার বিবির ব্যবহার কয়েক দিন শুনেছ বলে একদিনও না কয়েক ঘন্টা বলে ঘন্টাও না মাত্র আধা মিনিট শুনেছি বলে এতেই তুমি একটু দুর্বল হয়ে গেছো আর আমি আবুল হাসানের জিন্দগির তিন ভাগের দুই অংশ শেষ আমার এই বিবির ব্যবহারে কোনদিন মনটা খারাপ করি না আল্লাহর দরবারে সবর এক করে কান্না করে দোয়া করেছে অযুবক টাকা দে ওই বিবির ব্যবহারে আমি ধৈর্য ধারণ করার কিনারায় থাকার কারণে আজ আল্লাহ দয়া করে এই বাঘ আমার গোলাম বানিয়েছে সব হাতের লাঠি আল্লাহ বানায় দিয়েছে يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما নাম্বারে আল্লাহকে ভয় করো দুই নাম্বারে বান্দা জবানের হেফাজত করো আল্লাহর ভয়ে যতক্ষণে আসবে না ততক্ষণ জবানটা হেফাজত করা সম্ভব হবে না আল্লাহকে ভয় করার মানে আল্লাহর আজবের ভয় করো কারণ আল্লাহর ভয়ঙ্কার আজাব সহ্য করার শক্তি জমিনে কারো না আল্লাহ পাখির বড় ভয়ঙ্কার সহ্য করার শক্তি কারো না এই আজাব আল্লাহ কাকে দিবেন যারা গুনা নিয়ে কবর দেশে যাবে তাদের জন্যই এই আজাব আল্লাহর কাছে তাও বা করি জিন্দিগিতে গুনাহ কম করি নাই তবে আস্তার দরওয়াজায় ফিরতে চাই জীবনে আমি তাকায় দেখলাম আমার আমল নামা গুনা ছাড়া আর কোন আমল নাই আমার গুনার কারণে হাত না পাক আমার জিব্বা না পাক কারণে আমার অন্তর না কারণে আমার চোখ না পাক আমার কান না পাক আমার পা না পাক ও দয়ার মালিক এই ময়দানে আমার মতো যেমন গুনাহগার কেউ নাই আপনার মতো দয়াময় আর কেউ নাই রে আল্লাহ আপনি তো পারবেন ক্ষমা করতে ক্ষমা করার আর ক্ষমতা কারো নাই ও আল্লাহ তুমি আমাকে মাহফ করে দাও গুনা নিয়ে কবরে যেতে চাই না কবরে রাজাব সহ্য করতে পারবো না আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এর যুব

টা নিয়ে সকালবেলা মা দেখি বলবে মাকে মা ডাকবে আমার কোন জবাব জবানে আর আসবে না একবার দুবার তিনবার ডাক দেওয়ার পরে মায়ের অন্তরে সন্দেহ জন্মায় যাবে মা কাছে গিয়া দেখবে আমার শনিলে হাতটা লাগায় দেখবে পুরা বডি আমার বরফের মতো ঠান্ডা হয়ে গেছে মা চিৎকারে বলবে তোরা কে কোথায় আছ আয় আমার সন্তান আর জমিনের মধ্যে জিন্দা নাই এরে বাবা কেউ যাবে কবর খনন করার জন্য কেউ যাবে জিনাম সাহকে জানা জারি অনুরোধ করার জন্য বান্দা সব দেখতে বাবা জবান দ্বারা কথা বলার শক্তি হবে না এরে নবীর উন্মতের দল এমন একটা জায়গায় তোমাকে কবর দিবে যেখানে দিনের বেলাও যাইতে বড় ভয় লাগে ওরে যুবক আল্লাহ অনুরোধ করে বলছি তওবা বা করো নামাজ ধরো নবীর সুন্নত অনুযায়ী আমল করো পা নামাজ পড়ো কোরআন পড়ো মা বাবার খেদমত করো সহিভাবে কোরআন পড়ো নবীজির সুন্নতের আমল ঠিক মতো করো নামাজ সারিও না জিব্বা দ্বারা কোনো গুনাহের কাজ করিও না গিবৎ শেখায়াত করিও না মিথ্যা কথা বলিও না কাউকে গালাগালি করিও না আল্লাহর কাছে তৌফিক চাও আল্লাহ তো বা করতেছি তুমি তওবার উপরে চলার আমাতো তৌফিক দান করো আর জীবনে নবীর তরিকার বাহিরে চলব না নামাজ ছাড়ব না কোরআন শেখা ভুলব না রে আল্লাহ আর কোনদিন নবীর বিরুদ্ধে আচরণ করব না ওলামায়ে কেরামের বিরোধিতা করব না যদি বান্দা গলায় ছুরি আসে মরে যাব তারপর নবীর বিরুদ্ধে যাব না এমন খাটি তওবা করার যদি নিয়াত হয় খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও সবার হাত কবুল করে নেন আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন ইমান আমল মজবুত করে দেন গুনাহের প্রতি ঘৃণা জমায়ে দেন নেক আমলের আগ্রহ বানায় দেন আমিন আলহামদুল والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا নজর দিয়া তাকায় দেখেন এই ময়দানে কত ওলামাই কেরাম হাজি সাদা দাড়িওয়ালা হাজি সবার হাত তুলেছে আয় আল্লাহ কত ব্যবসায়ী কত চাকরিজীবী কত ছাত্র ভাই যুবক ভাইয়েরা হাত তুলেছে ছোট ছোট বাচ্চা পর্দার কত মা বোনেরা হাত তুলেছেন ও আল্লাহ আপনার মতো দয়াময়ার কেউ সকলের সব গুণাগুলো মাফ করে দেন আজকের মাহফিল কবুল করে নেন